প্রিয় দর্শক, চলুন আমরা ঘুরে আসি বিসমিল্লাহ নার্সারি ফুলতোলা গ্রামে। ঢুকলেই বাম পাশে একটি লেক, আর একটু এগিয়ে যেতে হবে। এই যে রাস্তা, এই রাস্তাটি ধরে এগিয়ে গেলেই আমরা পৌঁছে যাব সুন্দর একটি পরিবেশে ফুলের নার্সারিতে। এখানে অনেক বড় একটি এরিয়া নিয়ে গড়ে উঠেছে ফুলের নার্সারি। চাইলে সবাই আসতে পারেন ঘুরে দেখার জন্য।
প্রিয় দর্শক, দেখুন ছোট্ট শিশুরা বিসমিল্লাহ নার্সারিতে ফুল কিনতে আসছে। চাচা,
বলে।
বাচ্চারা ফুল নিল?
জি, ও ফুলের
ও, এরকম কি আরো শিশুরা আসে?
অনেক আসে, কারণ সর্বক্ষণই এইভাবেই আমি থাকি বেচাকিনির ভিতরে। মানে বাচ্চারা সবসময় লাইন মেরেই থাকে ফুলের জন্য।
ও, বড় মানুষ আসে না?
বড় মানুষও আসে, ওনারাও আসে, সারাদিন এইভাবেই মনে করেন বেচাকিনি চলতেছে, সমস্যা নেই।
প্রিয় দর্শক, আমরা এখন আছি কালিহাতী ফুলতোলা গ্রামের বিসমিল্লাহ নার্সারি। আমরা কথা বলবো বিসমিল্লাহ নার্সারির যিনি দেখাশোনার দায়িত্বে আছেন, সে আমাদের আমিনুল ইসলাম ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আপনার এই নার্সারি সম্পর্কে কিছু বলেন।
আমার এই নার্সারিতে বিভিন্ন জাতের ফুল, দেশি বিদেশি সব জাতের ফুল, আবার স্থায়ী ফুল যেমন এগুলা পয়েন্টসেটিয়া, এগুলা হলো রঙ্গন, এরকম অনেক জাতের ফুল আমাদের এখানে আছে। অনেক জাতের ফল আছে, যেমন নিম্নে 50 জাতের আমের চারা আমাদের এখানে আছে। লিচু, কুল, পেয়ারা, লটকন সব কিছু চারা আমরা এখান থেকে বিক্রি করি, খুচরা এমনকি পাইকারি।
তাতে কি বিভিন্ন ধরনের ফুলের ই করার জন্য মানুষ কাস্টমার আসে, এখান থেকে নিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমার আসে, খুচরা পাইকারি বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা।
আবার আমাদের মাতৃ বাগান আছে একটা,
আপনার এই এরিয়াটা কতটুকু এরিয়া?
আমাদের এরিয়াটা 14 বিঘা, এই জমিটা 14 বিঘা, এটা আমার নিজস্ব জমি, আর ওই সাইডে ওগুলা লিজ নেওয়া।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা আমিনুল ভাইয়ের সাথে কথা বললাম। আপনারা আসবেন, ঘুরে দেখবেন, অনেক সুন্দর মনোরম পরিবেশে আপনারা ফুল নিয়ে যেতে পারবেন। অনেক চারার অবস্থান এখানে রয়েছে। খুব সুন্দর একটি লোকেশন।
এই যে দেখুন, এখানে রয়েছে ঝাউ গাছ।
প্রিয় দর্শক, অনেক মনোরম পরিবেশের উপরে নির্মিত এই ফুলের নার্সারিটি আপনারা চাইলেও ঘুরতে আসতে পারেন। আশা করছি অনেক ভালো লাগবে। খুব সুন্দর আমের চারা, বিভিন্ন জাতের আমের চারা রয়েছে, প্রায় 50টি। বিভিন্ন ধরনের ফুল গাছের চারা এখানে দেখতে পাচ্ছেন।